আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব জাহান্নাম থেকে বাঁচতে সকাল সন্ধ্যায় যে দোয়া পড়বে। চলুন আমরা জেনে নিই হাদিস থেকে। মমিনের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ লক্ষ্য হলো আল্লাহর শাস্তি থেকে মুক্তি এবং জাহান্নাম লাভ করা। এই লক্ষ্য অর্জনের চেষ্টায় নিরত নিরত থাকা মমিনের কর্তব্য। কোরআনে আল্লাহ বিভিন্ন দোয়ায় আমাদেরকে জাহান্নাম বা আল্লাহর শাস্তি থেকে মুক্তি চাইতে শিখিয়েছেন। যেমন সূরা বাকারার একটি আয়াতে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ এবং জাহান্নামের শাস্তি থেকে মুক্তি প্রার্থনা করে দোয়া করতে শিখিয়েছেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। অর্থ হলো, হে আমাদের রব, আমাদের দুনিয়াতে কল্যাণ দিন, আখিরাতেও কল্যাণ দিন এবং আগুনের আযাব থেকে রক্ষা করুন। সূরা বাকারা। হারিস ইবনে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় সাতবার করে মোট চোদ্দ বার পাঠের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি চাইতে শিখিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারিসকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, আপনি ফজরের নামাজের পরপর দুনিয়াবি কথা বলার আগেই এই দোয়া সাতবার বলবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। অর্থ হলো, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। যদি আপনি এই দিন মৃত্যুবরণ করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। একইভাবে মাগরিবের নামাজের পর কথা বলার আগেই এই দোয়া সাতবার বলবেন। আপনি যদি এই রাতে মৃত্যুবরণ করেন তাহলে আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। মুসনাদে আহমদ, মুসনাদে আবু দাউদ শরীফ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।